আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা শুনব দরুদ শরীফ নিয়ে। আমাদের সমাজে এরকম কিছু দরুদ শরীফ প্রসিদ্ধ আছে, যে সমস্ত দরুদগুলো কোরআন হাদিস থেকে সাব্যস্ত না এবং এগুলার ফজিলতগুলোও কোরআন হাদিস থেকে সাব্যস্ত না, এগুলা মানুষের বানানো এবং জাল এবং ভিত্তিহীন। প্রিয় দর্শক, এই দরুদগুলোর মধ্যে একটি দরুদ হলো দরূদে হাজারী। সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মা দামাতি সলাতু ওয়াসল্লি আলা মুহাম্মদ মা দামাতি রহমাতু। আরও অনেক লম্বা দরুদ। প্রিয় দর্শক, এটাকে দরূদে হাজারী বলা হয়। এই দরুদটা হাদিসের মধ্যে উল্লেখ নাই এবং এই দরুদের যে ফজিলতগুলা বর্ণনা করে এই ফজিলতগুলাও হাদিসের মধ্যে উল্লেখ নাই এবং এই যেগুলা কোরআন হাদিসের মধ্যে উল্লেখ নাই সেগুলা এই দরুদগুলা পাঠ করলে এরকম সওয়াব হবে এরকম বলাটাও হারাম এবং এগুলাকে প্রচার করাটাও সম্পূর্ণ হারাম। আরেকটা দরুদ হলো দরুদে শেফা। সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ বি আদাদি কুল্লি দা ইউ ওয়া দাওয়া ইউ ওয়া বি আদাদি কুল্লি আইল্লাতিন ওয়া শিফা ইন। এটাকে দরুদে শেফা বলা হয়। প্রিয় দর্শক, এই দরুদে শেফাটাও কোরআন হাদিসের মধ্যে উল্লেখ নাই এবং এর ফজিলতও কোনো উল্লেখ নাই। আরেকটা দরুদ হলো দরুদে তুনাজ্জিনা এবং দরুদে নাজিয়া। দরুদটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসাল্লিম সলাতান তুনাজ্জিনা বিহা মিন জমিইল আহওয়ালি ওয়াল আফাতি। অনেক লম্বা। প্রিয় দর্শক, এই দরুদে তুনাজ্জিনা, দরুদে নাজিয়া এটাও হাদিসের মধ্যে উল্লেখ নাই এবং এর ফজিলতও হাদিসের মধ্যে উল্লেখ নেই। এরপরে আরেকটা দরুদ হলো দরুদে আকবর। সেটা হলো আসসালাতু ওয়াসসালামু আলা আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খলিলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সফিয়াল্লাহ। অনেক লম্বা, এটাকে দরুদে আকবর বলা হয়। প্রিয় দর্শক, এই দরুদটাও হাদিসে উল্লেখ নাই এবং এই দরুদের কোনো ফজিলতও উল্লেখ নয়। এটা মানুষের বানানো। সাধারণত এগুলা যারা বেদাতি আছে এরা পড়ে থাকে এবং এরা এটার অনেক সময় পোস্টারের মাধ্যমে ছাপিয়ে বিভিন্ন জায়গার মধ্যে তারা দিয়ে থাকে এবং ছোট ছোট লিফলেট করে এগুলা মানুষের মাধ্যমে তারা প্রচার করতে থাকে। আরেকটা আছে দরুদে তাজ। সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ও মাওলানা মুহাম্মদ সাহিবি তাজি ওয়াল মিআরাজ। এ অনেক লম্বা দরুদ, এটাকে দরুদে তাজ বলা হয়। প্রিয় দর্শক, এই দরুদটাও কোরআন হাদিসে কোথাও নেই এবং এগুলার কোনো ফজিলতেও নেই।
আরেকটা হলো দরুদে নাবিয়া। দরুদটি হলো আল্লাহুম্মা সল্লি সলাতান কামিলা ওয়াসাল্লিম সালামাং তাম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল আল্লাযী তানহাল্লু বি। অনেক লম্বা দরুদ, এটাকে দরুদে নাবিয়া বলা হয়। প্রিয় দর্শক, এই দরুদটাও কোরআন হাদিসে কোথাও উল্লেখ নেই এবং এর ফজিলতও কোরআন হাদিসে কোথাও উল্লেখ নেই। আরও একটি দরুদ আছে, সেটা হলো দরুদে লাখি। এটাও কোরআন হাদিসে উল্লেখ নেই। সেই দরুদটা কি? আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি রহমাতিল্লাহ। আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি ফাদলিল্লাহ। এইটাকে দরুদে লাখি বলা হয়, অনেক লম্বা। এই দরুদটাও কোরআন হাদিসে কোথাও উল্লেখ নেই এবং এই দরুদের ফজিলতও কোথাও উল্লেখ নেই। কিন্তু যারা বেদাতি আছে এরা এটাকে দরুদ বলে এবং মানুষের মাধ্যমে প্রচার করে এবং এগুলার ফজিলতও বর্ণনা করে, যেগুলা যেগুলা হাদিসে নাই এবং যার ফজিলতও হাদিসে নেই, এগুলাকে প্রচার করা সম্পূর্ণ হারাম এবং বিদাতি কাজ। তাই আমরা এই সমস্ত কাজ থেকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।